এই দেখো পানির মাঝে আমরা দাওয়াই দিছি। এই দাওয়াই লগিয়া স্বাস্থ্যর লাগে উপকার। এখন গরমের সময় তো উট বেশি খানি খা, তো পানি কমে কম খায় কেউ, আর কেউ শক্ত কম একটু বেশি খাই দিলেও সমস্যা, কম খাইলেও সমস্যা যায়। এগুলো এক প্রকার হইল কি এই স্যালাইনের মতন আর কি। এটা একটা আংশিক অসুস্থ, এটার এলা খানি উনি বন্ধ হয়ে গেছে, তো ওষুধ টষুধ দিছি, তখন সুস্থ আছে। তাই সেবা করার লাগে কত সুযোগ করে দিছে। এখন বেল বাজে প্রায় এগারোটা গেল। আমরা কত আগে খানি দিছিলাম, তা শেষ করিয়া আসো ওই তো দুইটা খন দূর হয়ে গেছিলা কিতা হইতা, ও আস্তে আস্তে আইরা এখন তারারে ভিতরে হারাইয়া গেট লাগাই দেখা। আর Kuwait যে পরিমাণের গরম পড়ছে তা বেশ আবার গরম, রতুবা কয় তারে, গরমটা রতুবা কয়, আমরা দেশও মানে কয় যে শরীর গামে ওরকম আর কি। এটা এত বেকাটা গরম হয়েছে মানে উটোর শরীর ভিজিয়া শেষ, পাশাপাশি আমরাও তো গরমে একদম শেষ। এরপরে মাছি জন্ম হইব, ইটা মাছি ইয়া যখন খামড়ানি শুরু করবা, অবশ্য ভিডিও দিব আপনারা রাতে দেখবান কি ধরনের মাছি উঠে খায়ও না কিছু না, আলি ফাগলো লাহা ধরিব উঠে। আর আমরা তো গায়ে ফুটা ফুটা ফক্সর মতন হয়ে যায় শরীর মাছি খামড়া গিয়া। এই দেখো আইছে, কই আসলে, এই কই আসলে, কই আসলে, ছয় মাইল দূর। সবাই খাইতে আছে, সবাই খাইতে আছে। যাদের চারটা হামদ দিছি, চারটা হামদ আইছে যে কো দুইটা খাইরা না, এগুলো অসুস্থ হয়েছে নতুনভাবে, একটু অসুস্থ হয়েছে। গরমের সময় হইলেও একটা সমস্যা হয়, উঠে অতিরিক্ত গরমের কারণে খায়ও, পাশাপাশি শরীরে কী ধরনের একটা বেমার হয়, বেমারের কারণে খাইতে পারে না তেমন বেশি। তো ভিতরে জামির গালামুখ কথা বেসমার ইয়র দানা দানা বান্ধে ওটা খাটিয়া দেওয়া লাগে, তো খায়। এই দেখো সেবার মাঝে দিছে, আর মাটি তারা নিজে করছে, কুড়িয়া নরম করিয়া তো বয় ট্রেক্টারে এরকম আলো হয় ওলা। এই দেখো।